সংগ্রামী বিপ্লবী সভাপতি অধ্যক্ষ আমার মামা মনোহর প্রিন্সিপাল সাহেব আজকে প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন, যার হাত ধরে আমার সূচনা লগ্ন আমার শ্রদ্ধা বড় ভাই নীলফামারী জেলা তাঁতি দলের প্রতিষ্ঠাতা আহ্বায়ক বর্তমান সভাপতি জনাব শাহজাদা মুক্তি ভাই মঞ্চে উপস্থিত আছেন। আমার সহযোদ্ধা রাজপথে লড়াকু সৈনিক আজকের বিশেষ বক্তা জনাব হোসেন আলী ভাই মঞ্চে উপস্থিত আছেন। ডিমলা নীলফামারী জেলা তাঁতি দলের সংগ্রামী সাংগঠনিক সম্পাদক জনাব আনিসুর রহমান ভাই, রিপন ভাই এবং ডিমলা উপজেলা বিএনপির বিভিন্ন সিনিয়র নেতৃবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয় তাঁতি দল সর্বস্তরের নেতাকর্মীকে আমার নীলফামারী জেলা তাঁতি দল ও ডোমার উপজেলা তাঁতি দলের পক্ষ থেকে সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। প্রিয় সাথী বন্ধুগণ, কথা বিলম্ব করে কোনো লাভ নেই, আপনারা অনেক বক্তব্য শুনেছেন এবং আমি একটি নাম ঘোষণা করে নাই, এই জন্য ওনার প্রেক্ষাপটে বলতে চাই, ডিমলা উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আমার শ্রদ্ধেয় বড় সবুজ ভাই যে বক্তব্য রেখেছে, সেই বক্তব্যের প্রেক্ষাপটে আর কিছু বলার থাকে না, আপনারা কতটা সুসংগঠিত। প্রিয় সাথী বন্ধুগণ, আমাদের লক্ষ্য এই ডোমার ডিমলার প্রাণ, এই অঞ্চলের মামাটি মানুষের নেতা, উন্নয়নের কাণ্ডারি, আমার প্রাণপ্রিয় নেতা, সাবেক সংসদ সদস্য, নীলফামারী জেলা বিএনপির অভিভাবক, আট হাজার কিলোমিটার দূর থেকে যিনি নীলফামারী জেলা বিএনপিকে এবং সকল অঙ্গ সংগঠনকে সুসংগঠিত করেছেন, আমার প্রাণপ্রিয় নেতা ইঞ্জিনিয়ার শাহিন ইসলাম চৌধুরী তুহিন ভাইয়ের পক্ষ থেকে আপনাদেরকে আবারও শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় সাথী বন্ধুগণ, এটি কুচক্রী মহল আওয়ামী ফ্যাসিবাদের পরে সমগ্র বাংলাদেশে এই জামাতে ইসলাম সহ বিভিন্ন ছোট বড় রাজনৈতিক দল তাদের সাথে লিপ্ত হয়ে সমমনা জোট করে ভিতরে ভিতরে একটি বাংলাদেশের ঐতিহাসিক এশিয়া মহাদেশের সর্ববৃহৎ সংগঠন বাংলাদেশ জাতীয় দল বিএনপি তাদের বিরুদ্ধে তারা অপপ্রচার চালায়। এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি আমরা তাদের দলের পক্ষ থেকে। প্রিয় সাথী বন্ধুগণ, আমি আজকের এই মতবিনিময় সভা ওই কর্মী সভা থেকে আমি আহ্বান জানাবো এই অভ্যন্তরীণ সরকারকে, আপনারা দ্রুত সংস্কার শেষ করে একটি একটি জাতীয় নির্বাচন দিন। সেই নির্বাচনে বাংলাদেশের মানুষ, বাংলাদেশের মেহনতি মেহনতি মানুষ দীর্ঘ সতেরো বছর তারা তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি, তারা অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে আছে। পাঁচই আগস্ট ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে আমরা স্বাধীন একটি বাংলাদেশ পেয়েছি। আমাদের এখন আমাদের একটাই দাবি, আমরা আমাদের অধিকার ফেরত পেয়েছি, আমরা আবার আমাদের ভোটের অধিকার ফেরত চাই। তাই একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন অচিরে দিবেন। তো সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা জানেন কৃষি বিপ্লবের মহানায়ক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল উনিশশো আশি সালের আঠারোই ফেব্রুয়ারি প্রতিষ্ঠা করেছিলেন। সামনে আঠারোই ফেব্রুয়ারি আমাদের প্রতিষ্ঠা বার্ষিকী। হয়তোবা আমাদের জেলার নেতৃবৃন্দ সারদা মুক্তি পায় আমাদেরকে নির্দেশনা দিবেন এবং কত তারিখে আমাদের প্রতিষ্ঠা বার্ষিকী র্যালি যাত্রা হবে তার মুখ থেকে আমরা শুনবো। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হক, দেশনেত্রী বেগম খালেদা জিন্দাবাদ, দেশনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ। এই অত্র এলাকার ডোমার ডিমলার মামাটি মানুষের নেতা, আমার প্রাণপ্রিয় নেতা ইঞ্জিনিয়ার শাহিনুল ইসলাম চৌধুরী তুহিন ভাই জিন্দাবাদ।